ভাই হাতে কি এটা?
ভাই হাতে ভাই ডায়মন্ড ভাই।
ডায়মন্ড।
জি ভাই, আজকে ডায়মন্ড প্যাকেজ দেখাবো।
আচ্ছা, ডায়মন্ড প্যাকেজ। আচ্ছা,
জি, এটা নিলে আপনার প্রথম অবস্থায় আর আশা করি কিছু লাগবে না, ঠিক আছে?
আশা করা যায় কিছুই লাগবে না।
জি জি, প্রথম অবস্থায় যা যা লাগবে তা তা দেওয়ার চেষ্টা করছি এই প্যাকেজটাতে।
হুম,
যারা জি মোটামুটি আপনি ঘরেও যদি বানান সেটা তো অবশ্যই বানাতে পারবেন।
এই প্যাকেজের মধ্যে আছে।
যদি টুকটাক প্রথম অবস্থায় একটু প্রফেশনাল একটু ট্রাই করতে চাচ্ছেন যে হালকা কয়েকটা বিক্রি করে আশেপাশে কয়েকটা দোকানে দিবেন বা আশেপাশের কয়েকজন মানুষের জন্য বানায় দিবেন, সেটাও করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ট্রেনিং পর্যায়ে, ট্রেনিং পর্যায়ে যেটা।
তো আজকে এই প্যাকেজটা দেখুন, ট্রেনিং পর্যায়ে যেটা সেটা দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কি কি থাকবে ভাই এটা প্যাকেজের মধ্যে?
যে আজকে থাকবে এই যে দেখেন, একটা হচ্ছে বড় টার্ন টেবিল, বড় একটা টার্ন টেবিল চায়না, হাইটে উঁচু যেটা সেটা দিছি, হ্যাঁ চায়নাটা, China turn টেবিল দিছি, হাইটে উঁচুটা।
বড় একটা টার্ন টেবিল পেয়ে যাবেন, হাইটে উঁচু যেটা। হুম, China turn table, হাইটে উঁচুটা। ওকে,
তারপরে ভাই বড় একটা মিক্সিং বোল, ভাই মিক্সিং বোলও দিছি বড়টা, আটটা ডিম বিট করেন আর একটা ডিম বিট করেন সবই করতে পারবেন, ক্রিমও করতে পারবেন।
মিক্সিং বল দেখেন। ওকে, সব করা যাবে। আনব্রেকেবল মিক্সিং বল থাকবে একটা।
জি জি। এরপরে ভাই একটা স্কারলেট বিটার, জি এটা হচ্ছে ভাই চায়না বিটার, শুরুর জন্য ঠিক আছে, হ্যাঁ এটাতে কোনো গ্যারান্টি, জি প্রাথমিক পর্যায়ে বেশিরভাগ মানুষই এটা নেয়, এটা হচ্ছে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না, আমরা চেক করে দিব, আপনিও চেক করে নিতে পারবেন।
স্কারলেট বিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাথমিক পর্যায়ে ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
কারো কারো বছর যায়, কারো কয়েক বছর চলে যায়, কারো কারো কয়েক মাস যায়, লাখের উপর ডিপেন্ড করে।
এটা লাখের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, ওকে,
তারপরে দিব ভাই যে মেজারমেন্ট স্কেল, জি মোটা ব্যাটারিটা দিব, ঠিক আছে?
স্কেল, মোটা ব্যাটারি।
মোটা ব্যাটারিটা দেখে নেবেন আপনি আমাদের থেকে, মোটা ব্যাটারিটা দিব।
ওকে,
তারপরে হচ্ছে আমরা দিচ্ছি বাটার হাফ কেজি ভাইয়া, half K G butter, unsalted butter, এটা দিয়ে আপনি কেকও বানাতে পারবেন, রান্নার কাজেও ইউজ করতে পারবেন, যে কোনো চাইনিজ খাবার, ভাজা পোড়া সবকিছু করতে পারবেন ভাই।
বাটার হচ্ছে half KG, আনসল্টেড, সবকিছু করা যাবে।
তারপরে দিচ্ছি এই যে বিশ পিসের বেকিং পেপার, জি এক একটা পত্রিকার সাইজের বড় থাকবে, বড় বড় সাইজের থাকবে, জি জি অবশ্যই আপনার সাইজ মতো আপনি ব্যবহার করতে পারবেন।
বেকিং পেপার কেটে কেটে চার পাঁচটা টুকরো করা যাবে এটাকে। ওকে, রাইট,
তারপরে দিচ্ছি একটা পাঁচ পিসের butter knife set, palette knife set, এটা দিয়ে আপনি ফন্ডেন্টের কাজটাও করতে পারবেন, ঠিক আছে?
চমৎকার, অনেক কিছুই আছে এটাতে। আচ্ছা, ফন্ডেন্টের কাজ করা যাবে।
সুন্দর সুন্দর ফুল ফুল বানানো হয়, ইউটিউবে আপনারা টিউটোরিয়াল গুলো দেখে দিবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা দিচ্ছি এটাতে অনেকগুলা মোল্ড দিচ্ছি, একটা ছয় ইঞ্চি গোল মোল্ড, একটা ছয় ইঞ্চি লাভ মোল্ড, একটা ছয় ইঞ্চি পাউন্ড মোল্ড ভাই।
হুম হুম হুম, আচ্ছা, পাউন্ড মোল্ড,
তারপরে দিচ্ছি
হুম,
ছয় inch square mould, জি।
square mould,
তারপরে একটা লাভ ডল মোল্ড, জি ডল কেকের জন্য একটা মোল্ড, ঠিক আছে?
doll cake mould. আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একটা পিজা প্যান, জি পিজা প্যান।
পিৎজা প্যান। ওকে,
তারপরে দিচ্ছি আমরা চারটা বোর্ড, এই কেকগুলো বসানোর জন্য চারটা বোর্ড দিয়ে দিচ্ছি।
চারটা বোর্ড। ওকে, চমৎকার।
তারপরে দিচ্ছি চকলেট, লুসানের half K G dark, half K G white দিচ্ছি।
হুম, চকলেট বাচ্চা।
আপনারা চাইলে পুরাটা হোয়াইট পুরাটা ডার্ক নিতে পারেন, আপনারা চাইলে ব্লুবেলের চকলেটও নিতে পারেন, দুইটাই সেম কোয়ালিটির ভালোটা দিচ্ছি।
আচ্ছা, চমৎকার।
মার্কোটা একটু তেলতেলা হয়, এটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির চকলেটটা আমরা এই ডায়মন্ড, যেহেতু ডায়মন্ড প্রিমিয়ার কোয়ালিটি কোয়ালিটি হতে হবে।
ডায়মন্ডের মধ্যে কোয়ালিটি হতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপরে আমরা দিচ্ছি icing sugar, জি আইসিং সুগার দিয়ে দিচ্ছি।
icing sugar,
তারপরে আপনার ভ্যানিলা পাউডার পঞ্চাশ গ্রাম।
ভ্যানিলা পাউডারও আছে দেখেন।
কালার আমরা দিছি ভাইয়া চারটা বেসিক কালার দিছি এই প্যাকেজে, চারটা বেসিক কালার, জি একশো গ্রাম করে, একশো গ্রাম করে চারটা basic colour, red, blue, green, yellow.
চারটা কালার, চার চারটা কালার বেসিক। আচ্ছা, হুম,
কেউ যদি চান যে না ভাই আমার কালার অন্যটা লাগবে, চারটা কালার যে কোনো কালার নিতে পারবেন আপনি, জি জি অন্য কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে অন্য কালার কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে,
তারপরে এই যে মেজারমেন্ট কাপ সেট ভাই, নয় পিসের মেজারমেন্ট কাপ সেট, ঠিক আছে, নয় পিসের মেজারমেন্ট কাপ সেট দিয়ে দিচ্ছি।
হুম হুম,
তারপরে এখানে পঞ্চাশ পিস পাইপিং ব্যাগ থাকবে ভাই, পঞ্চাশ পিস, তাও কি ভাই মিডিয়াম সাইজ, ছোট সাইজ না, কিপটামির দিকে আমি নাই ভাই।
ও পঞ্চাশ পিস মিডিয়াম সাইজের। আচ্ছা আচ্ছা, মনে হয় ছয় মাস আর কিনতে হবে না, যে এই প্যাকেজটা নিবে।
জি ভাই পঞ্চাশ পিস পাইপিং ব্যাগ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
তারপরে একটা ভাই চকলেট মোল্ড দিয়ে দিব, একটা চকলেট mould দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, chocolate mould,
তারপরে একটা ক্যাডবেরির কোকো দিয়ে দিচ্ছি, জি জি Cadbury cocoa দিয়ে দিচ্ছি।
Cadbury cocoa powder,
আপনাদের কারো যদি আরো ভালো কোয়ালিটির কোকো লাগে, জি অনেক কিছু শেষ নেই ভাই, টোটাল তো সাড়ে চারশো পিসের উপরে হয়ে যাবে, চারশো প্লাস হবে ভাই এক এক করে গুনলে, ঠিক আছে?
অনেক কিছুই তো ভাই, অনেক কিছু। কত পিস হবে টোটাল? চারশো প্লাস, এক এক করে গুনলে, মানে আইটেম গুনলে ষাট থেকে সত্তর হয়ে যাবো নাকি?
জি জি ভাই এরকমই হবে।
আচ্ছা আচ্ছা
আপনার আমরা সবাই আমাদেরকে ডায়মন্ড প্যাকেজ লিখে ইয়ে দিবেন, মেসেজ দিবেন, আমরা পুরো প্রপার লিস্টটা আপনাকে পাঠাই দিব। আর ভিডিও তো আছে, ভিডিওর সাথে মিলাই নেবেন আপনি, বাসায় ভিডিওর সাথে মিলাই নেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভিডিও তো আছে, রাইট, ওকে।
তিন পিস কাপার সেট একটা, এগুলো কিন্তু এক সেট ধরা হয়েছে, হ্যাঁ।
স্ক্র্যাপার, হুম, এক সেট,
তারপরে এই যে চকলেট চিপস হচ্ছে সাদা, চকলেট চিপস কালো, তারপরে হচ্ছে একটা ইস্ট, তারপরে বেকিং পাউডার, বেকিং সোডা, ঠিক আছে।
কালো, একটা ইস্ট, হুম, হ্যাঁ,
তারপরে হচ্ছে আপনার এই যে chocolate emulsion, orange emulsion, chocolate emulsion, orange emulsion দুইটা, ভ্যানিলা এসেন্স, জি, টুটি ফুটি একটা, তারপরে ভাই টব গোল্ডেন সিলভার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, emulsion থাকবে দুইটা, ভ্যানিলা এসেন্স থাকবে একটা, টুটি ফুটি থাকবে একটা, টপ সিলভার, ওকে।
তারপরে দিচ্ছি আমরা সুগার বল দুই রকমের,
আচ্ছা আচ্ছা, সুইট বল পাবেন দুই রকম, ওকে।
দুই রকমের, জি দুই রকমের সুগার বল দিব। তারপরে বার্থডে টপার দিব।
হুম,
তারপরে ভাই তিনটা কমন নজেল দিব ভাই, তিনটা কমন নজেল দিব, যে নজেল গুলো লাগেই, এই যে তিনটা common nozzle one M two D six B, এটা কমন, সবচেয়ে শুরুতে এগুলাই লাগে, এই তিনটা নজেল।
কমন নজেল, আচ্ছা আচ্ছা, লাগে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেক তৈরিতে লাগেই লাগে এটা, ওকে।
একটা রোজ সেট ভাই, রোজ সেটে কি থাকবে?
রোজ সেট,
রোজের নজেল থাকবে, রোজের পিন থাকবে, রোজের কাঁচি থাকবে, থ্রি পিসের রোজ সেট থাকবে, ঠিক আছে, এই সেট থাকবে।
থ্রি পিসের সেট, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কি নাই এতে দেখেন।
মাফিন কেক বানাবেন বাসায় বাচ্চাদের জন্য, সেই জন্য দিয়ে দিচ্ছি মাফিন কেক ছয়টা, মাফিন কেকের মোল্ড, কাগজ।
হুম, কয়টা? ছয়টা। আচ্ছা,
অনেকে এই গত সপ্তাহে আমার একটা কাস্টমার আমার থেকে এই মাফিনের মোল্ড টোল্ড সহ অনেক কিছু নিয়ে গেছে, এই সপ্তাহে আরো বিশটা করে মাফিন মোল্ড নিছে।
লাইনারও থাকবে।
কেন জানেন ভাই? সে দোকানে বিক্রি করছে, আশেপাশের দোকানে মাফিন কেক গুলা আশেপাশের মানুষজনের কাছে বিক্রি করছে, হিউজ সেল ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক।
আর যারা বিক্রি করবেন না, নিজের বাসার ছোট বাচ্চা বলেন, সবাই সবাইকে একটা টিফিন দিলেন, ভালো জিনিস দিচ্ছেন, নিজে বানায় দিচ্ছেন, জানেন কি দিচ্ছেন।
বাচ্চাদের টিফিন খেতে বা বিকালের নাস্তায়
তারপরে একটা চালনি আঠারো সিএম এর, তারপরে ফুল সিলিকনের ব্রাশ স্প্যাচুলা, বছরকে বছর ইউজ করবেন, কোনো কিচ্ছু হবে না।
চালনি। ওকে। হুম
যদি না ডাইরেক্ট আগুনে দেন বা হচ্ছে আপনি কেটে ফেলেন ব্লেড দিয়ে, কিচ্ছু হবে না, হাতের থেকে পড়লেও কিছু হবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখেন।
হ্যাঁ, এগুলো দুইটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
তারপরে জেলিটিন, ডাবের পুডিং বানাবেন, যে কোনো পুডিং বানাবেন, তরল তরল জিনিসটাকে জেলির মতো সফট হার্ড করবেন, সেটার জন্য জেলিটিন দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
একটা ব্রেড নাইফ, হ্যাঁ চিকন একটা ব্রেড নাইফ দিয়ে দিচ্ছি এটার সাথে।
চমৎকার একটি প্যাকেজ, ব্রেড নাইফ, রাইট,
এটা এসএস এর, এটা জং ধরবে না, মরিচা ধরবে না।
মরিচা ধরবে না।
এখন এত কিছু দিয়ে দিলাম ভাই,
এই শেষ, এত কিছু দিছেন ভাই, গিফট কিন্তু দেন না, এটা কিন্তু আমি নিতে ভুলবো না আপনার কাছ থেকে, ঠিক আছে দর্শক?
গিফটও আছে।
অনেকগুলো আইটেম পেয়ে যাচ্ছেন, দেখেন চারশো প্লাস আইটেম যদি এক এক করে গোনেন, আর যদি আইটেম হিসেবে গোনেন আপনারা পঞ্চাশ প্লাস আইটেম হবে, ঠিক আছে?
জি
তো গিফট কি দিচ্ছেন ভাই এবং প্রাইস কত দিচ্ছেন?
ভাইয়া, গিফটটা আগে দেখাই দিই, ঠিক আছে?
হুম
আপনার ভিডিও দেখে যারা আসবে, একটা আপনার কিচেন অ্যাপ্রন, এটা হচ্ছে আপনার কি বলে waterproof, waterproof kitchen apron একটা, একটা ওভেন গ্লাভস, জি ও গ্লাভস, আর হচ্ছে একটা ইয়া, ধরার ইয়া আর কি, একটা সেট থাকে।
হুম আচ্ছা আচ্ছা, waterproof kitchen apron, আচ্ছা ওভেন গ্লাভসও গিফট পাচ্ছেন ঝরার জন্য। আচ্ছা ঠিক আছে, অনেক কিছু গিফট দিচ্ছেন আজকে ভাই।
আর ওই যে নতুন অবস্থায়, জি ভাই, এই যে একটা ড্রপার সেট, এই যে কালারটা এক দুই ফোঁটা লাগে তো, এই যে ড্রপ করে দিলে আপনার বেটার।
আচ্ছা, ড্রপার কালারগুলো ড্রপ করে দেওয়ার জন্য। আচ্ছা চমৎকার, এই প্যাকেজটি যারা নিচ্ছেন তারা কিন্তু এই গিফটগুলো পেয়ে যাচ্ছেন দর্শক।
এই গিফট থাকবে।
আর ভাইরা দিতে ভুলে গেলেও কিন্তু আপনারা মনে করে দিবেন যে ভাইয়া আমার কিন্তু গিফট ছিল কয়েকটা। আচ্ছা, তো এই প্যাকেজের নাম হচ্ছে ডায়মন্ড প্যাকেজ।
জি জি, গিফট লিস্টেই থাকবে
যারা মেসেজ করবেন বা কল দিবেন প্যাকেজটার জন্য, ডায়মন্ড প্যাকেজ বললে ভাইরা কিন্তু দিতে পারবে। তবে এখন প্রাইস কত দিচ্ছেন ডায়মন্ড প্যাকেজ?
ভাই। ডায়মন্ড প্যাকেজ যে যা যা দিছি এগুলা যদি কেউ খুচরা কিনতে যায় ভাই, সাত হাজার টাকার মতো লাগবে, সাত হাজারের উপরে লাগবে।
সাত হাজার টাকার মতো পড়বে।
আর আমরা কত দিচ্ছি?
আচ্ছা আচ্ছা, মানে খুচরা একটা একটা করে কিনলে।
একটা একটা করে যদি কিনেন, যে কোনো জায়গা থেকে কিনেন আপনি।
আচ্ছা, আর প্যাকেজ নেওয়ার সুবিধা হচ্ছে যে একসাথে নিচ্ছে,
জি জি, প্যাকেজটার উদ্দেশ্যই হচ্ছে আমরা আপনাদের সাথে কানেক্ট হতে যাচ্ছি, আপনাদের সাথে আমরা জড়িত হতে, আপনাদের সাথে সাথী, আপনাদের বেকিং জগতের সাথী হতে যাচ্ছি আমরা, যাতে পরবর্তীতে যে কোনো কিছু লাগবে আমাদের থেকে নেবেন।
কানেক্ট হতে যাচ্ছে। আচ্ছা, মানে সাথী বন্ধু হতে যাচ্ছেন।
এই যে লেখাই আছে বেকিং জগতে আপনার সঙ্গী, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
তো এই জন্য একটা হিউজ ডিসকাউন্টে থাকবে ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে ভাই।
কত? অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ডায়মন্ড প্যাকেজ।
জি,
দেখেন খুচরা কিনতে গেলে কিন্তু আপনাদের সাত হাজার টাকার মতো লাগবে, পনেরোশো টাকা কিন্তু আপনাদের সেভ হবে যদি প্যাকেজ হিসেবে নেন। আর এটা কিভাবে নিব এবং তরজলটি যারা চলে আসবে কোথায় চলে আসবে?
যারা এসে নিতে চান তাদের জন্য হচ্ছে দোকান নাম্বার চারশো উনষাট, আগে বলি ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, গলি নাম্বার বিশ, দোকান নাম্বার চারশো উনষাট ষাট।
হুম হুম
এটাও যদি না বুঝতে পারেন আপনারা হচ্ছে নিউ মার্কেট পোস্ট অফিস অথবা কাঁচা বাজার মসজিদের সামনে এসে আমাদের ফোন দিবেন, আমরা লোক পাঠাই আপনাকে দোকানে নিয়ে আসবো, ওটার দায়িত্ব আমাদের। আর কেউ যদি নিজে নিজে আসেন আমাদের অবশ্যই সাইনবোর্ডটা দেখে ঢুকবেন দোকানে, ঠিক আছে?
হুম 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 বেকমাস্টার, ওকে।
বেক মাস্টার সাইনবোর্ডটা দেখে ঢুকবেন, অন্য কোথাও ঢুকে যায় না, অনেকে বলবে যে এটাই এটাই, আপনি সাইনবোর্ড দেখে ঢুকবেন।
হুম,
আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, জি সব কিছুই এটাতেই আছে, ঠিক আছে?
একটাই নাম্বার, সবকিছু সুবিধা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
এখানে আপনি বলবেন যে ভাই ডায়মন্ড প্যাকেজটা নিব, সুন্দর একটা লিস্ট, ভিডিও লিঙ্ক সহ বিস্তারিত আপনাকে ওখানে আমরা জানাই দিব, ঠিক আছে?
আচ্ছা,
আর তিনশো টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি ঢাকার বাইরে, ঠিক আছে? ওই আর বাকিটা হচ্ছে আপনার ডেলিভারি ম্যানের হাতে। কারণ কি জি অ্যাডভান্সটা নেওয়ার একটাই কারণ, কারণ কি এত বড় একটা জিনিস অনেক ওজন হয়ে যায় ভাই, প্রায় নয় কেজি প্লাস ওজন, ঠিক আছে?
কন্ডিশনের মাধ্যমে দিতে হবে। হুম হুম,
ডেলিভারি চার্জ একটু বেশি আসে, তো ওইটা যদি আমরা পাঠাই, কেউ যদি রিসিভ না করে, আবার রিটার্নে আমাদের ডাবল কস্ট লাগে, এটা অনেক হ্যাসেল, এই জন্যই নেওয়া।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ চমৎকার একটি প্যাকেজ দেওয়ার জন্য। তো দর্শক, যার যার এই প্যাকেজটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বলতে হবে ডায়মন্ড প্যাকেজ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে